হ্যালো বন্ধুরা, Tuki-Taki vlog on live, please সবাই জয়েন হয়ে যাও, প্লিজ সবাই জয়েন হয়ে যাও। কে কে আছো লাইভে? আমার লাইভে কে কে আছো জয়েন হয়ে যাও। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো তারা প্লিজ জয়েন হয়ে যাও। যারা নোটিফিকেশন পেয়ে গেছো জয়েন হয়ে যাও প্লিজ। কে কে নোটিফিকেশন পেয়েছো জয়েন হয়ে যাও। একজন দেখছি, একজন আছে, একজন দেখছে live. কে কে আছো হাই লেখো একটু। আজকে আজকেও আমি অসময়ে লাইভে এসেছি, কারণ আজকে আমি একটু ব্যস্ত ছিলাম সেই কারণে, আজকেও ব্যস্ত ছিলাম সেই কারণে লাইভে আসতে আমার দেরি হয়ে গেছে। তো যারা যারা আমার ফেসবুকের যারা যারা ফেসবুকে বলছি, ইউটিউবে যারা আমার পরিবারের লোকজন আছো সবাই জয়েন হয়ে যাও। যারা নোটিফিকেশান পেয়েছো প্লিজ কমেন্ট করো এসে। কে কে দেখছো আমার লাইভটা প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। আর নতুন কেউ হলে প্লিজ কমেন্ট করো, নতুন কেউ প্লিজ কমেন্ট করো। যারা যারা দেখছো কমেন্ট করো। আর সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটা subscribe করে দেওয়ার, আর আমার ভিডিওগুলো দেখার প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আর একটা লাইক করে দেওয়ার। তো প্লিজ সবাই আমার চ্যানেলটা subscribe করে দিও প্লিজ, আর support করো, support করো, আমিও অবশ্যই support করব। হ্যালো বন্ধুরা, কে কে আছো কমেন্ট করো, কে কে আছো, কে কে আছো এখন কমেন্ট করো। এই মুহূর্তে কে কে আছো আমার লাইভটা দেখতে পাচ্ছ তারা প্লিজ কমেন্ট করো। তিন চারজন আছো, প্লিজ কমেন্ট করো। তোমরা শুধু দেখো কেন আমার লাইভটা, শুধুই দেখো তোমরা, তোমরা শুধু আমার লাইভটা এসে দেখো, কিন্তু কমেন্ট কেন করো না? হ্যালো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। নতুন কেউ আছো প্লিজ কমেন্ট করো, আমি অবশ্যই support করব, আমি অবশ্যই support করব। আমি সবাইকেই support করি, আমাকে যে support করে আমিও সবাইকেই support করি। প্লিজ তোমরাও কমেন্ট করো, আমি অবশ্যই support করব। তোমাদের চ্যানেলের নাম শুধু বলে যাও, চ্যানেলের নামটা কি বলে যাও, তারপরে দেখো আমি support করি কিনা। হ্যালো, কেউ আছো? আছো তো অনেকে দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কথা বলছো না। কেন কথা বলছো না? প্লিজ কথা বলো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? সবাই কেমন আছো সেই আমার এই কোশ্চেনের অ্যান্সারটা দাও। সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? সবাই কি আমার লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছো? আমার লাইভটা কি তোমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছো? যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, সবাই কেমন আছো কমেন্ট করো। আমি তো সবার সাথেই কথা বলতে আসি, কিন্তু তোমরা কথা কেন বলো না? তোমার তোমরা কি লজ্জা পাও কথা বলতে? আমার চ্যানেলটা subscribe করে দিও প্লিজ তোমরা, আর একটা লাইক করে দাও, আমার লাইভটা একটা লাইক করে দাও। যারা যারা দেখছো, যারা যারা দেখছো আমার লাইভটা একটা একটু লাইক করে দাও একটা, আর আমার চ্যানেলটা subscribe করে দাও। এই তো আমার দিদি এসে গেছে। দিদি কেমন আছিস? তোর খাওয়া দাওয়া হলো? আমি এখনো দুপুরে খাইনি, আমি ভালো আছি, এখনো দুপুরে খাইনি, আমি একটু ব্যস্ত ছিলাম যে কারণে একেবারে স্নান করে পুজো দিয়ে তারপরে হচ্ছে লাইভে আসলাম। আমি এখনো খাইনি। তুই কেমন আছিস? তোর খাওয়া দাওয়া হলো? আমি লাইভটা শেষ করে তারপরে ভাত খাবো। দুপুরে আমার রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর কে কে আছো প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট করতে চাও না কেন? তোমরা তো অনেকেই আসো দেখি আমার লাইভটা দেখো, তোমরা প্লিজ কমেন্ট করো, তোমাদের সমস্যার কথা আমার সাথে একটু শেয়ার করো, আমি একটু শুনি, তা আমি আমি তোমাদের সমস্যার সমাধান করতে পারি কিনা দেখো, একটু চেষ্টা করে তো দেখতে পারি নাকি।
তোমরা এতজন দেখছো অথচ কমেন্ট করতে চাও না, কেন করতে চাও না? দিদি আমার খাওয়া দাওয়া হলো, কাজ করছি। আচ্ছা এখন কাজ করছিস? আজকে রাতে কাজ ছিল না? এক কে ফোন করছে, এক মিনিট এক মিনিট। শোনা যাচ্ছে এবার? সুজন শোনা যাচ্ছে? একটা ফোন এসেছিল। সুজন সারা রাত আজকে রাতে কাজ হয়নি, আজকে দিনের বেলা কাজ হচ্ছে? দিদি সারা রাত কাজ করবো। সারা রাত? বাবা, কাজের তো খুব চাপ। আর কে কে আছো প্লিজ কমেন্ট করো, কে কে আছো এই মুহূর্তে, কে কে ফাঁকা আছো? যারা ফাঁকা আছো তারা কমেন্ট করো, যারা কাজ বাজ করছো তাদেরকে আর জোর করবো না কথা বলার জন্যে। আর প্লিজ আমার চ্যানেলটা subscribe করে দিও আর একটা লাইক করে দিও প্লিজ। তোমরা সবাই, তোমাদেরকে এত করে বলছি, আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করো। অবশ্যই আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। আমার আমি ব্লগ ভিডিও বানাই, তো আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। তারপরও ব্লগ ভিডিও বানাই, তারপরও যদি কারোর ফেসবুক ফেসবুক বলছি ইউটিউব বা ফেসবুক সম্পর্কে কোনো রকম কোনো অসুবিধা হয় আমার সাথে শেয়ার করতে পারো, আমি কিন্তু একটু হলেও সমাধান করতে পারবো। আমি প্রত্যেক দিন একই কথা বলি, আমি কিন্তু একটু হলেও হেল্প করতে পারবো। তো তোমরা প্লিজ আমাকে আমার সাথে শেয়ার করো। আজকে এখনো আমি ফেসবুকে live করিনি, আজকে আজকে ইউটিউব live করব, ফেসবুকে বিকেলের দিকে live করব ভাবছি, চারটের দিকে ভাবছি, চারটের দিকে live করব। দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে তারপরে ঘুম থেকে উঠে তারপর live করবো ফেসবুকে, এটাই ভাবছি। দিদি মেসেঞ্জার আমার হাতে হাতে গাঁথা মালার ছবি পাঠা পাঠা মেসেঞ্জার আমার হাতে পাঠাবো, তুই রাগ করবি না তো? মেসেঞ্জার হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি কিচ্ছু মনে করবো না। হাতে গাঁথা মালা, আচ্ছা ঠিক আছে, আমি রাগ করবো না, অবশ্যই অবশ্যই আমি রাগ করবো না। কেন রাগ করবো? হাতে গাঁথা যদি মালা আমি দেখতে পাই তাহলে তো খুব ভালো, আমার ভাই কেমন কাজ করতে পারে সেটাও আমার দেখা হয়ে যাবে, তাই না? এমনি এমনি তো আর দেওয়া যাবে না, মেসেঞ্জারেই পাঠিয়ে দিস আমাকে হাতে মালা, হাতে গাঁথা মালার ছবি।
আর এখন এখন কেন কাজ? তুই যে বললি, তুই যে বলিস রাতের বেলা কাজ করতে হয়, দিনের বেলা ঘুমায়, কিন্তু আজকে দিনের বেলা কাজ। আর কে কে আছো প্লিজ কমেন্ট করো। তোমরা এতজন দেখছো, এতজন, অথচ কমেন্ট করো না। কেন কমেন্ট করো না? কেন কমেন্ট করো না? প্রত্যেক দিন একই কথা, প্রত্যেক দিন একই কথা বলতে হয় তোমাদেরকে। কেন কমেন্ট করো না? ভয় পাচ্ছ কিসের? যদি কেউ দেখে নেয় কি বা দেখবে, কথাই তো বলছো। আমি আধা ঘন্টা live করবো মাত্র, আজকেও মাত্র আধা ঘন্টা live করব। আহ দিদি বাড়িতে ফুলের মালা, ও আচ্ছা, ও অবশ্যই ফুলের মালা হোক আর যে মালা হোক না কেন, মেসেঞ্জারে পাঠাবি তো আবার কিসের লজ্জা, এত রাগ করার কি আছে? ওরকম কোনো ব্যাপার নয়, যখন কাজ দেবে তখনই করতে হবে। ও ও আচ্ছা আচ্ছা, তার মানে এখন কাজ দিয়েছে তাই এখন কাজ করতে হবে। আর লোকের কাজ মানে এটাই, নিজের কাজ মানে একটা শান্তি আছে, লোকের কাজ করা মানে তারা যা বলবে যেমন ভাবে বলবে, উঠতে বললে উঠতে হবে, বসতে বললে বসতে হবে। নিজের কাজ মানে একটা শান্তি আছে, আমার যখন ইচ্ছে হবে করবো, ইচ্ছা হবে না করবো না। ট্রেন যাচ্ছে, জানলা দিয়ে দেখতে পাচ্ছি, আমার বাড়ির পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, বাড়ির বাড়ির থেকে একটুখানি দূরে, কিন্তু জানলা থেকে দেখা যাচ্ছে খুব ভালো। আমি ভাবি যারা ওই কলোনিতে থাকে ট্রেন লাইনের ধারে, যখন ট্রেন যায় ওরা ঘুমোয় কি করে? ওদের ঘরগুলো তো নাচে। আমাদের এত দূরে তাই ঘর কেঁপে ওঠে মাঝে মাঝে, ওদের ঘরগুলো তো কেঁপে তাহলে তো নাচে যখন ট্রেন যায় রাত্রেবেলা, যখন ট্রেন যায় হর্ন দেয়, তো ঘুমায় কি করে? আমি তাই ভাবি। তোমরা কে কে আছো? নতুন কেউ নেই? সবার প্রত্যেকদিন যাদের সাথে কথা বলি সবার, এ শুধু এদের সাথে কি কথা বলবো? আর নতুন কি কেউ অ্যাড হবে না? অনেকেই তো আমাকে subscribe করছো, প্রত্যেক দিন দেখছি, কিন্তু কেউ কিন্তু কথা বলতে চাইছো না কেন? আমার খুব খারাপ লাগে, আমি দেখি সবাই আসছে অথচ আমার সাথে কথা বলতে চাইছে না কেন? আমার সাথে কথা বললে দেখো না আমি কথা বলি কি না, আর আমি কেমন ধরনের মানুষ, আমার সাথে কথা বললেই তো তবে বুঝতে পারবে, তাই না?
মানুষের সাথে কথা না বললে কিন্তু মানুষের মুখ দেখে বোঝা যায় না মানুষ কেমন ধরনের। অবশ্য কিছু কিছু মানুষের মুখ দেখলে বোঝা যায় সে কেমন, কিন্তু আমার সাথে কথা না বললে কেউ বুঝতে পারবে না আমি কেমন মানুষ, আমার মুখ দেখে কেউ বুঝতে পারবে না। আমি থাকি মুখ চুপচাপ থাকি কিন্তু আমি সবসময়, কিন্তু যখন একবার কথা বলা শুরু করি তখন কথা বলতেই থাকে। আহ ঠিক আছে দিদি, পরে কথা বলবো, তুই ভালো থাকিস, লাইক করে দিয়েছি। আচ্ছা অবশ্যই ভালো থাকবো, আর তুইও ভালো থাকিস, কাজ কর, হ্যাঁ কাজ কর, কাজ বাদে আমার সাথে কথা বলতে হবে না তোর। হ্যাঁ লাইক করেছিস তুই। আমি তো জানি নোটিফিকেশন পেলে কেউ আসুক আর না আসুক তুই অবশ্যই আগে আসবি। আরো অনেকে আরো অনেকে কথা দিয়েছিল আমার পাশে থাকবে, কিন্তু বলেও থাকবে বলেও আসে না, এখন কথা বলতে চায় না। যাই হোক, কেউ থাকলে চলে এসো, আর কেউ থাকলে চলে এসো, কথা বলি, গল্প করি। আমি সবার সাথে কথা বলবো, এরকম নয় যে একজনের সাথে কথা বলবো আরেকজনের সাথে কথা বলবো না। আর তিশা, তিশা তুই কি আছিস? তুই কি আমার লাইভটা দেখছিস তিশা? দেখলে এস এম এস কর, কমেন্ট কর, দেখলে কমেন্ট কর, এস এম এস বলছি কমেন্ট কর। তুই যদি আমার লাইভটা দেখে থাকিস, আমি জানি আমার লাইভের নোটিফিকেশান গেলেই তুই আমার লাইভটা দেখিস, যদি দেখিস তাহলে কমেন্ট কর। তুই হয়তো ভুল বুঝেছিস আমাকে, তো তোর ভুলটা ভাঙা দরকার, তুই কমেন্ট কর। আর আমি কিন্তু তোকে আমার পরিবার থেকে বেরিয়ে যেতে বলিনি একবারও, তুই কিন্তু যাবি না। তোরাই যদি আমাকে support না দিস তাহলে আমি আর কোথা থেকে support পাবো বল? কে কে দেখছো, কে কে দেখছো? তিন চারজন দেখছো এখন আপাতত, তো কমেন্ট করো। আমি জাস্ট তিরিশ মিনিট থাকবো, জাস্ট তিরিশ মিনিট থাকবো, তারপরে চলে যাবো। কারণ অসময়ে লাইভে এসেছি তো ঘন্টাখানেক থাকার ইচ্ছা হলেও থাকতে পারবো না।
আর তোমরা আমাকে এইভাবেই এইভাবেই support করতে থেকো। তোমার তোমাদের অনেক অনেক মানে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমি দেখ তো ওইভাবেই ভালোবাসতে থাকো। আমি খুব খুশি হয়েছি, খুশি হচ্ছি আর কি। প্রতিদিন লাইভে আসছি আর আমাকে আমি যাদেরকে support করতে বলছি তারা আমাকে অবশ্যই support করছো, আমার চ্যানেলটা subscribe করে দিচ্ছ। তাদেরকে বলছি যে তোমরা কথা বলো, অসুবিধা নেই, কথা বলো, শুধু পিছন থেকে support করলে হবে, একটু কথা বলো। আমার বাড়িতে যদি বেড়াতে আসতে চাও তাও আসতে পারো। আমি কিন্তু সবাইকেই বলি যে আমার বাড়িতে বেড়াতে আসতে চাইলে বেড়াতে আসতে পারো, আমারই ভালো লাগবে, আমারই ভালো লাগবে। আমি ঠিকানা দিয়ে দেবো, যদি কেউ আমার বাড়িতে আমার সাথে দেখা করতে আসতে চাও আমি ঠিকানা দিয়ে দেবো। কেউ কি আসতে চাও আমার বাড়িতে আমার সাথে দেখা করতে? আমাদের ছোট্ট বাড়িটাতে সবার নিমন্ত্রণ রইল, সবাই আসতে পারো আমার বাড়িতে। অবশ্য আমি ছোটোখাটো একজন ক্রিয়েটার বলতে পারো, ছোটোখাটো একজন, মানে সবে সবে আমি শুরু করেছি। সবে সবে শুরু করেছি বলতে আমার এক বছর হতে যাচ্ছে, কিন্তু আমার মনিটাইজেশন এখনও অন হয়নি। এখনও অনেকটা ওয়াচ টাইমের দরকার রয়েছে এখনও। তো জানি না কতদূর কি হবে, ভগবান কবে মুখ তুলে তাকাবে আমি জানি না। সব থেকে বড় কথা তোমাদের হাতেই সব কিছু। তোমরা যদি চাও একটা একটা ছোট্ট ক্রিয়েটারকে অনেক ওপরে তুলে দিতে পারো, আবার তোমরা যদি চাও আবার নিচে নামিয়ে দিতে পারো, সেটা আমি জানি। তো প্লিজ তোমরা আমাকে একটু support করো, support করলেই আমি ওপরে উঠতে পারবো। আমি চাই তোমরা সবাই আমাকে support করো, তোমরা কেন, আমরা সবাই সবাইকে support করি, আমি এটাই চাই। তোমরা কেউ কথা বলতে চাইছো না আমার সাথে, কেন কথা বলতে চাইছো না? আমার খুবই খারাপ লাগে। আমি লাইভে আসি অথচ দুই একজন কথা বলে, আর এতজন লাইভে থাকে আমার লাইভটা দেখে অথচ কথা বলে না কেন? নতুন কোনো নতুন কোনো নতুন বন্ধু হবে আমার, নতুন বন্ধু কেউ, নতুন ফ্যামিলি মেম্বার বলো, বন্ধু বলো, আমি সাদরে তা গ্রহণ করে নেব আমার পরিবারে। অনেকে দেখছো কিন্তু কোনো কমেন্ট করছো না, তাহলে আমি কার সাথে কথা বলছি? একা একা ভূতের সাথে কথা বলছি নাকি?
আমার লাইভটা কেটে গেছিল, এভাবে হচ্ছে না, মনে হচ্ছে লাইভটা হবে না আজকে আর। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আমি লাইভটা থেকে বেরিয়ে যাচ্ছি, আমার কানেকশানের প্রবলেম হচ্ছে, বেরিয়ে যাচ্ছি। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমাকে support করো, সবাই support করো আমাকে। আমি বেরিয়ে যাচ্ছি, কানেকশান প্রবলেম হচ্ছে, আমি বেরিয়ে যাচ্ছি লাইভ থেকে।